আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন দাজ্জাল তো দ্বীপের মধ্যে বন্দি আজ থেকে দেড় হাজার বছর আগে অনেক স্কলার যারা গবেষণা করেন তারা বলছেন যে পাকিস্তানের একটা দ্বীপ আছে যে দ্বীপের একটা মন্দিরও আছে ঘরও আছে সেখানেই সম্ভবত দাজ্জাল অ্যারেস্ট হয়ে পড়ে আছে শুধু মুক্তির অপেক্ষায় তার একটি চোখ হবে কানা তার একটি চোখ হবে অর্থাৎ তার কপালের মাঝখানে তার মুখে একটা চোখ হবে কপালের উপরে লেখা থাকবে কাফির মোমেন্ট দেখেই পড়তে পারবে সে কাফের বলা হচ্ছে তাকে দেখা মাত্র তোমরা আগুনের নদীতে ঝাঁপিয়ে পড়বা অর্থাৎ সে এক হাতে জান্নাত আর হাতে নাম দেখাবে রাসুল বলেছে তিন শ্রেণীর লোক দার্জালের অনুসারী বেশি হবে একটা হলো ইয়াহুদি গোত্র দুই নম্বরে তুর্কি তিন নম্বরে মহিলারা দাজ্জাল কোন দ্বীপে বন্দী হয়ে পড়ে আছে আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন আমরা অনেকেই অপেক্ষা করছি দার্জাল চলে এসেছে কিনা আরে ভাই দাজ্জাল তো দ্বীপের মধ্যে বন্দি আজ থেকে দেড় হাজার বছর আগে রাসুল সাল্লাহ সাল্লাম সেই দ্বীপ কোথায় সেটাও বলে দিয়েছেন এটা মুসলিম শরীফের সহি হাদিস আল্লাহর রাসুল সাল্লাহ আলি সাল্লাম একবার তিনি মসজিদে নামাজ আদায় করে হাসতে হাসতে মিম্বারে উঠলেন উঠার পরে তিনি বললেন তোমরা কি জানো যে দাজ্জাল কোথায় আছে সাহাবারা বললেন যে আল্লাহ এবং আল্লাহর রাসুলই ভালো জানেন রাসুল সাল্লাহ সাল্লাম তখন বললেন তামিমদারি নামক একজন খ্রিস্টান লোক আমার কাছে এসে ইসলাম কবুল করেছে সে আমাকে এমন কিছু তথ্য দিয়েছে যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে তামিমদারি দাজ্জাল সম্পর্কে আমাকে জানিয়েছে যে তারা একবার তিরিশ জনের মতো একটা নৌভ্রমণে সাগরে সফরে ছিল তো দীর্ঘ এক মাস সেই সাগরের মধ্যে ঝড় তুফান উত্তাল ঢেউয়ে তারা কোনো কুল কিনারা খুঁজে না পেয়ে সাগরের মাঝখানে একটা দ্বীপে তারা অবস্থান করেছিল বর্তমানে আমরা অনেকে বলি যে দাঁত চলে এসেছে ওই তামিমদারির হাদিস রাসুল সাল্লা নিজেও বলেছেন যে তামিমদারির হাদিসটি আমাকে মুগ্ধ করেছে তার বর্ণনাটা আমার কাছে খুব ভালো লেগেছে তারা যখন সেই দ্বীপের মধ্যে উঠলেন দ্বীপে উঠার পরে তারা দেখলেন মোটা মোটা অনেক পশমলা একটা জন্তু জানোয়ার এবং সেই জন্তু জানোয়ারের ভিতরে এত পশম এত মোটা যে এটার মাথা কোন দিকে পা কোন দিকে তারা বুঝতে পারেন নাই তামিমদারি বলছে আমরা সেই জন্তুকে জিজ্ঞাসা দেখে ভয় পেলাম আমরা বললাম এ কোন শয়তান তুমি কে সেই জন্তু বলল যে আমি হলো গোয়েন্দা বাহিনী খবর সংগ্রহকারী আমি গোয়েন্দা সংবাদ সংগ্রহকারী গোয়েন্দা তোমাদেরকে বলছি ওই যে ওখানে দ্বীপের মাঝখানে আর একটা ঘর আছে সেই ঘরের ভিতরে যাও সেখানে একজন লোক তোমাদের জন্য অপেক্ষা করছে তো তামিমদারি বলছে যে আমরা আরও ভয় পেয়ে গেলাম না জানি সেই ঘরের ভিতরে কোন আরও বড় শয়তান তারা বলল আমরা সেই ঘরের ভিতরে প্রবেশ করলাম প্রবেশ করার পরে দেখলাম যে বিশাল বড় বৃহৎ দেহের এক মানুষ এমন মানুষ আমি জীবনে কখনো দেখি নাই এবং যার দুই হাত ঘাড়ের পিছনে বেঁধে দুই হাঁটু এবং পায়ের গিরার সঙ্গে মাঝখানে নিয়ে তাকে বেঁধে রাখা হয়েছিল আমরা সেই ঘরে এত বড় এক মানুষকে দেখে বললাম তুমি কোন শয়তান, তোমার অমঙ্গল হোক তখন সেই বৃহৎ মানুষটি বলল আগে বলো তোমরা কারা এখানে কিভাবে আসলা তামিমদারি বলল যে আমরা আরবের একদল লোক সমুদ্রের ঝড়ের কবলে পড়ে এই দ্বীপে আশ্রয় নিয়েছি বাইরে এক ঘন পশমলা জন্তু সে নিজেকে গোয়েন্দা খবর সংগ্রহকারী হিসেবে পরিচয় দিয়ে এই ঘরে তোমার কাছে আসতে বলেছে তখন সেই বৃহৎ লোকটি সেই ঘরের লোকটি বলছে তাহলে তোমরা আমাকে কিছু সংবাদ দাও আমি কিছু সংবাদের অপেক্ষায় বসে আছি বলে কিছু সংবাদ যেহেতু তোমরা আরবের লোক বাইসান সম্পর্কে আমাকে জানাও তামিমদারি বলছে আমরা সেই লোককে বললাম বাইসান সম্পর্কে কি জানতে চাও বলে বাইসানের খেজুর গাছ খেজুর গাছের যে বাগান সেগুলি কি আছে খেজুর কি দিচ্ছে তামিমদারি বলছে হ্যাঁ সেই বাগানের ফল খেজুর বের হচ্ছে অনেক খেজুর আসতেছে তখন সেই বৃহৎ লোকটি বলছে অচিরেই খেজুর আসা বন্ধ হয়ে যাবে এভাবে সে আরেকটা অঞ্চলের কথা বলল। সেখানে পানি আছে কিনা লোকেরা জবাব দিল হ্যাঁ পানি আছে বললো সেখানে অচিরেই পানি আসা বন্ধ হয়ে যাবে এভাবে কয়েকটা তথ্য নেওয়ার পরে সেই দ্বীপের ঘরের ভিতরে আটকা থাকা লোকটা বললো আরবদের নবী কি এসেছে অর্থাৎ হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম উম্মি নবী তার কি আগমন হয়েছে তখন তামিমদারি বলল হ্যাঁ তিনি মক্কায় এসে মদিনায় হিজরত করেছেন তামিমদারি এ কথা বলার পরে দ্বীপে আটকে থাকা সেই লোকটা বলল তার সঙ্গে কি আশেপাশে যুদ্ধ হয়েছে তামিমদারি বলছে হ্যাঁ আরবের কয়েকটি গোত্রের সঙ্গে যুদ্ধ হয়েছে এবং তিনি বিজয় লাভ করেছেন সেই দ্বীপে আটকে থাকা লোকটা বলছে তাহলে তাকে অনুসরণ করাই অর্থাৎ হজরত মোহাম্মদ সাল্লাহ্লামকে অনুসরণ করাটাই তোমাদের জন্য মঙ্গল হবে শুনে রাখো আমি কে আমি হলাম দাজ্জাল অচিরেই আমি এই পৃথিবীতে মুক্তি পাবো এবং চল্লিশ দিন এই পৃথিবীতে অবস্থান করব। এবং আমি গোটা পৃথিবী মুহূর্তের মধ্যে বাতাসের মতো রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছে যে দাজ্জালের গতি হবে বাতাসের মতো প্রচণ্ড ঝড়ে তুফানের মতো সে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে দাজ্জাল বলছে যে আমি পৃথিবীতে আসব চল্লিশ দিন থাকব গোটা পৃথিবী পরিভ্রমণ করব শুধু দুইটা শহরে ঢুকতে পারবো না একটা হলো মক্কাতুল মোকাররমা আর একটা হলো মদিনাতুল মুনাওয়ারা সুবহান আল্লাহ এই দুইটা শহরে যখন আমি প্রবেশ করতে যাব এই শহরের দরজায় শহরের সীমানার দরজার গেটে থাকবে পাহারাদার ফেরেস তারা তাদের কোষবদ্ধ তরবারি দ্বারা আমাকে আঘাত করবে আমি মক্কা মদিনায় প্রবেশ করতে পারবো না রাসূল সাল্লাম কিন্তু এই হাদিস তামিমদারির কথা বর্ণনা করছেন মসজিদের মিম্বারে বসে তখন রাসূল তার হাতের লাঠি দ্বারা মিম্বারের উপর আঘাত করে বলছেন এটাই মদিনা এটাই মদিনা এটাই সেই মদিনা যেই মদিনায় দাজ্জাল প্রবেশ করতে পারবে না সোহা আল্লাহ আল্লাহ তালা দাজ্জালের হাত থেকে মক্কা মদিনাকে হেফা করে দিবে শুধু তাই না রাসুল সাল্ল্লা আলী সাল্লাম তিনি বলেছেন যে দাজ্জাল আসবে সিরিয়ার কোন দ্বীপে পরে বলেছেন না সে আসবে আরব দ্বীপে পরে রাসুল বলেছেন না তিনবার বলেছেন সে আসবে পূর্ব দিক থেকে কোনো দ্বীপ পূর্ব দিক থেকে পূর্ব দিক থেকে পূর্ব দিক থেকে তিনবার বলেছেন যে পূর্ব দিকের একটা দ্বীপের ঘরে সে বন্দি সেখান থেকে সে বের হবে আরেক হাদিসা আসছে খোরাসান অঞ্চল থেকে অর্থাৎ আপনার খোরাসান অঞ্চলটা আপনি ইরান ওই সাইড ধরতে পারেন বর্তমানে অনেকেই রাসুল সাল্লাহামের এই পূর্ব দিক পূর্বদিক দিক তিনবার বলার কারণে যে দ্বীপের সন্ধান মানুষ বের করেছে সেটা হলো পাকিস্তানের এস্তনলিয়া একটা দ্বীপ আছে অনেক স্কলাররা যারা গবেষণা করেন তারা বলছেন যে পাকিস্তানের এস্তনলিয়া একটা দ্বীপ আছে যে দ্বীপের মাঝখানে একটা মন্দিরও আছে ঘরও আছে সেখানেই সম্ভবত দাজ্জাল অ্যারেস্ট হয়ে পড়ে আছে শুধু মুক্তির অপেক্ষায় তো যাই হোক আসলে যেই দ্বীপেই হোক রাসুলের মুসলিম শরীফের যে জল একটা দ্বীপের মাঝখানে বন্দি আছে এবং দাজ্জাল কেমন হবে এটাও রাসুল বলে দিয়েছে তার একটি চোখ হবে কানা তার একটি চোখ হবে অর্থাৎ তার কপালের মাঝখানে তার মুখে একটা চোখ হবে কপালের উপরে লেখা থাকবে কাফির মোমেনরা দেখেই পড়তে পারবে সে কাফের এবং দাঁতজাল থাকবে চল্লিশ দিন পৃথিবীতে তার থাকার প্রথম দিনটা হবে এক বছরের সমান পৃথিবীতে এক বছর ইকুয়াল টু দিন হবে পৃথিবীতে তার দ্বিতীয় দিনটা হবে পৃথিবীর এক মাসের সমান অর্থাৎ পৃথিবী তখন এক মাস লাগিয়ে একদিন হবে তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের সমান তার পরের দিনগুলো একটা একটা করে আলাদা আলাদা স্বাভাবিক স্বাভাবিক দিনের মতো হয়ে যাবে তার হাতে এক হাতে থাকবে সুমিষ্ট পানির নদী আর এক হাতে আগুনের নদী বলা হচ্ছে তাকে দেখা মাত্র তোমরা আগুনের নদীতে ঝাঁপিয়ে পড়বা অর্থাৎ সে এক হাতে জান্নাত আরেক হাতে জাহান্নাম দেখাবে সে মানুষের মৃত ব্যক্তিকে কবর থেকে জীবিত করে ফেলবে মানুষের পিতামাতা যে মৃত ব্যক্তি জীবিত করবে আসলে শয়তান দাঁড়িয়ে তার পিতামাতা সুরুত নিয়ে বলবে আমি তোমার পিতামাতা দাঁত দাতজালের প্রতি আনো জাল আকাশের বৃষ্টি নাচিল করে ফেলবে জীবজন্তু জড়বস্তু তার সঙ্গে কথা বলবে মাটির নিচে সম্পদ বের করে ফেলবে সে বলবে আমি খোদা যারা তাকে মেনে নিবে তারা হয়ে যাবে কাফের আর যারা তাকে মেনে নিবে না দাঁত জল তাদেরকে ইনস্ট্যান্ট শুধু হত্যায় করবে না তাদেরকে সঙ্গে সঙ্গে ধ্বংস করে দিবে। আর দাজ্জালের হাতে যিনি নিহত হবে সাথে সাথে সে জান্নাতে চলে যাবে সুবাহান আল্লাহ রাসুল বলেছে তিন শ্রেণীর লোক দাজ্জালের অনুসারী বেশি হবে একটা হলো ইয়াহুদি গোত্র দুই নম্বরে তুর্কি তিন নম্বরে মহিলারা এবং বেদু আইন এক নম্বরে এরকম যারা বেদু আইন রয়েছে তারপর ইয়াহুদি তুর্কি মহিলারা এরকম সবাই তারা দাজ্জালের পাগল হয়ে যাবে দাজ্জালের হাত থেকে বাঁচার জন্য রাসুল বলছে দোয়া আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল ক্ববর ওয়া মিন আযাবিন নার ওয়া ফিতনাতিল মাহয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল দাজ্জাল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই চারটা দোয়া ছাড়া সালাফিরাতেন না দাজ্জালের হাত থেকে বাঁচার জন্য এই দোয়াটা পড়া দরকার আবার রাসূল বলেছেন সুরা কাহাফের প্রথম 10 আয়াত যাদের মুখস্থ থাকবে ওই 10 আয়াত তেলাওয়াত করলে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাকে হেফাজত করে দিবে সুরা কাহাফ পুনর নম্বর বাড়ায় আল্লাহামদুন ইল্লা হিল্লে দি আনসালা আলা আবেদি হিলকিচা বাল্জা আল্লাহু আয়োজা সুর কাহের প্রথম দশটি আয়ত করবেন দা জলের ফিট না থেকে বাঁচার জন্য পড়বেন আল্লাহ্মা ইনী আলুমিকা মিন আদাবিল খবর হে আল্লাহ কবরের আজাব থেকে পানাহ চাই অমিন আজাবিনার জাহান্নামের আজাব থেকে পানাহা চাই অমিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত দুনিয়ার জীবন মৃত্যুর ফিতনা থেকে পানাহা চাই অমিন ফিতনাতিল মাসিহাদ দাজ্জাল দাজ্জালের ফেতনা থেকে আশ্রয় চাই আসুন দাজ্জাল সম্পর্কে আমরা অনেক তথ্য শুনছি কিন্তু রাসূলুল্লাহ সহিহ হাদিস আল্লাহ যেন আমাদেরকে সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করে দেয় আল্লাহুম্মা আমিন